আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ ক্যাডেট সাব-ইন্সপেক্টর পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা মূলত স্নাতক ডিগ্রি পাশ হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনের সময়সীমা 2 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দে 10টা ঘটিকা হতে 22 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ 23টা 59 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে প্রার্থীর বয়স ও যোগ্যতা, তো এখানে প্রার্থীর বয়স ও যোগ্যতা অভিজ্ঞতা। তো এখানে প্রার্থীর বয়স 22 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দে 19 হতে 27 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাইছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি প্রাপ্ত এবং কম্পিউটারের দক্ষতা সম্পন্ন হতে হবে। তো এখানে জাতীয়তা, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে প্রার্থীর শারীরিক মাপ, তো এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। তো এখানে ওজন, বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। তো এখানে দৃষ্টিশক্তি 6/6। এখানে নারী প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তো এখানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই করণ সহ শারীরিক সক্ষমতা যাচাই ক্ষেত্রে অনলাইন আবেদনের নিয়মাবলী। তো আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনপত্র পূরণ করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার
তো এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সম্পূর্ণ প্রসেস এখানে দেওয়া আছে। তো এখানে কিন্তু আবেদনের ফিও কিন্তু উল্লেখ করা আছে। তারপরে এখানে ছবির সাইজ, প্রার্থীর স্বাক্ষর হলো 300 বাই 80 পিক্সেল করতে হবে এবং ছবি দৈর্ঘ্য 300 বাই 300 পিক্সেল করতে হবে, দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। আপনারা টেলিটকের মাধ্যমে কিন্তু এখানে ফি প্রদান করতে হবে। তো এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিলে কিন্তু বুঝতে পারবেন বিস্তারিত। তো আপনাদের কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি করতে হবে এবং প্রবেশপত্রের ক্ষেত্রেও কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। তো এখানে কিন্তু A to Z বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা একটু পড়ে নিলে কিন্তু সম্পূর্ণ বিস্তারিতটা বুঝে নিতে পারবেন। তো এখানে কিন্তু আবেদনটা শুরু অনলাইনে 2 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ 10টা ঘটিকা হতে 22 ফেব্রুয়ারি 2024 23টা 59 ঘটিকা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো এই সার্কুলারটি নিয়ে কারো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যদি কারো কোনো প্রশ্ন থাকে। তো এখানে কিন্তু বললেই কিন্তু আপনারা সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন।